আওয়ামী লীগ সাংগঠনিকভাবে ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেরা নিজেদের কারণেই একটা কঠিন পরিস্থিতিতে পড়েছে। দর্শক, আপনারা জানেন কি সেটা? নিজেদের গঠনতন্ত্রকে প্রকাশ্যে অবজ্ঞা করে নৌকার বিরুদ্ধে আওয়ামী লীগের পদধারী নেতাদের নির্বাচন করার সুযোগ দিয়ে দিয়ে আওয়ামী লীগের নিজেদের মধ্যে কামড়াকামড়িকে এক প্রকার বৈধতা দিয়েছে। এই যে ভুল সিদ্ধান্ত, এর ফলে সত্যি এখন বুঝতে পারছে যে কি অবস্থা। তারা স্থানীয় নেতাকর্মীদেরকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না, বিভেদ মাথাচাড়া দিয়ে উঠছে। আগে তো বিদ্রোহী প্রার্থী থাকতো একজন নর্মালি, কিন্তু এখন আওয়ামী লীগের এক নেতার বিরুদ্ধে আরেক নেতা 4-5 জন নির্বাচন করতে যাচ্ছে। মানে এতে আসলে কোনো সাংগঠনিক শৃঙ্খলা কিছুই থাকে না। তো এই পরিস্থিতিতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা নতুন উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন। আমরা বিশ্লেষণটা করছি ১২ এপ্রিল ২৪। বিরোধ নিরসনে এবার জেলা সফর করবেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। জেলা সফর করবেন, এটা আসলে কি? জেলা সফর করে কি আসলে বিরোধ মেটানো সম্ভব? কি উদ্দেশ্যে এই নতুন উদ্যোগ জেলা সফর করার? আসলে এটা হচ্ছে টাকা কামানোর আর এক কৌশল। শীর্ষ নেতারা কোন গ্রুপের পক্ষে অবস্থান নেবেন, কোন গ্রুপকে চুপসে যেতে বলবেন বা কোন গ্রুপের বিরুদ্ধে প্রয়োজনে সাংগঠনিক ব্যবস্থা নেবেন, এতে নাকি অনেক টাকা পয়সার লেনদেন হবে বলে অনেকে বলছেন। এর মানে এ জেলা সফরের নামে আরেক ব্যবসা হবে এবং আরেক বিশৃঙ্খলা হবে। এটা কোনো সমস্যা সমাধান নয়। কারণ মৌলিকভাবে নীতিগতভাবে ভুল সিদ্ধান্ত নিয়ে কৃত্রিমভাবে সমস্যা সমাধান করা সম্ভব নয়। আপনি নৈতিকতা রাখবেন না, নৌকার বিরুদ্ধে আওয়ামী লীগের পদধারী নেতাকে নির্বাচন করার সুযোগ দেবেন, এমন একটা পরিস্থিতিতে পড়বেন যে আপনি নৌকাকে এখন ভয় পান, নৌকা মনোনয়নই আপনি দিতে চান না, আর আপনি জেলা সফর করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন, is it possible? না। এখানে টাকা পয়সার লেনদেন হবে, এই জেলা সফরে কোন্দল আরও বাড়বে। আর বাস্তবতা হচ্ছে এই যে বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ, ইউনিয়ন থেকে শুরু করে থানা, জেলা পর্যন্ত পৌরসভায় বা উপজেলা নির্বাচনে যেটা হবে, তারা আসলে কারা? কোনো না কোনোভাবে ওই কেন্দ্রীয় নেতাদেরই গ্রুপ, অমুক ভাইয়ের গ্রুপ, তমুক ভাইয়ের গ্রুপ। গ্রুপভুক্ত কে? দুই একজন থাকতে পারে, প্রত্যেকেরই গ্রুপ রয়েছে। যেমন ওবায়দুল কাদের সাহেবের হয়তো বা নির্দিষ্ট কোনো গ্রুপ নেই, কিন্তু মাহবুবুল আলম হানিফের রয়েছে, জেলা নেতাদের সাথে তার বিরোধ রয়েছে। আবার কেন্দ্রীয় আরও নেতাদের তার অঞ্চল, যে অঞ্চলে একাধিক কেন্দ্রীয় নেতা, সেই অঞ্চলেই দুইটা গ্রুপ রয়েছে, কেন্দ্রীয় নেতাদের গ্রুপ। অতএব যারা গ্রুপ তৈরি করে, যাদের কারণে, যে সিদ্ধান্তের কারণে গ্রুপ, তারাই যদি বিরোধ নিরসনের জন্যে জেলা সফর করে বিরোধ নিরসনের চেষ্টা করেন, এটা হাস্যকর সিদ্ধান্ত। এই উদ্যোগে কোনো কাজ হবে না বলে আমরা মনে করি এবং আওয়ামী লীগ আরও বেশি ভয়ানক অবস্থানে পড়বে। আপনারা দেখেছেন, প্রতিনিয়ত দেখছেন যে আওয়ামী লীগের দুই গ্রুপ ঈদগাহ দখল নিয়ে মারামারি করে, আওয়ামী লীগের দুই গ্রুপ ঈদ জামাতের সময় নির্ধারণ নিয়ে মারামারি করে এবং একে অপরকে হত্যা করে। ঈদের দিন, ঈদের পরের দিনও এগুলো চলেছে। এর মানে কি? এটা কি এত সহজে নিয়ন্ত্রণ করা যাবে? কখনোই না। আমরা খবরটা যদি একটু দেখি দর্শক, কৌশলগত কারণেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করতে নেতাকর্মীদের উৎসাহ দেওয়া হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে দলে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে ধারণা ছিল না আওয়ামী লীগের শীর্ষ নেতাদের। ধারণা না থাকলে এটা বোকামি। আমরা তো বলেছিলাম যে এতে আওয়ামী লীগের চেইন ভেঙে পড়বে। আওয়ামী লীগ এমনিতেই গ্রুপ, উপগ্রুপ, চাঁদাবাজি নিয়ে বিভিন্ন গ্রুপ, তো এখন এর ফলে যখন সাংগঠনিক বৈধতা দেওয়া হয় গ্রুপিংকে, একে অপরের বিরুদ্ধে নির্বাচন করাকে, তখন এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। এটা দীর্ঘমেয়াদে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করবে, আমরা বলেছিলাম। তো কেন্দ্রীয় নেতারা না বোঝার কি আছে? আসলে বোঝা না বোঝা কিছু না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন মানে সেটা অন্ধভাবে আওয়ামী লীগ নেতাদের মানতে হবে। এতে কি হবে কি হবে না পাল্টা প্রশ্ন করার সাহস তো কারণেই। এবার দলের এসব বিরোধ নিরসনে বিভাগীয় মতবিনিময় সভা শেষে জেলায় জেলায় সফর শুরু করবে আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক কমিটি। দেখেন, বিভাগীয় পর্যায়ে যে মতবিনিময়, তাতে কোনো সুফল এসেছে? আসেনি। যেমন এখন জেলায় জেলায় করবে, এই জেলায় জেলায়ও এতে কোনো হবে না, কিছুই হবে না। জাস্ট ওই অনেক নেতা একটু টাকা পয়সা কামাতে পারবেন আর যার যার গ্রুপকে শক্তিশালী করার চেষ্টা করবেন, এতে বিরোধ আরও বাড়বে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী স্বতন্ত্র প্রার্থীদের সঙ্গে আওয়ামী লীগের পরাজিত প্রার্থীদের যে বিরোধ চলছে তা বেশিরভাগ ক্ষেত্রেই দলকে বিভক্ত করছে। এই বিবেচনায় দেশব্যাপী বিরোধ নিষ্পত্তিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় নেতারা। কোনো সর্বোচ্চ গুরুত্বে কাজ হবে না। মাননীয় প্রধানমন্ত্রী নিজেকেই পারবেন সমাধান করতে? পারবেন না। কারণ প্রধানমন্ত্রীর নির্দেশ কি আওয়ামী লীগের নেতারা মানে? মানে না। কীভাবে মানে না? একটা এক্সাম্পল দিই। যেমন নারায়ণগঞ্জে যে আওয়ামী লীগের দুই গ্রুপে বিরোধ, শামীম ওসমান এবং আইভি, এই বিরোধ নিরসনের চেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী নিজে করেছেন, গণভবনে ডেকেছেন, একে অপরকে সতর্ক করেছেন, ভাগ বাটোয়ারা করে দিয়েছেন যে তুমি এমপি, তুমি মেয়র। কোনো লাভ হয়েছে? বিরোধ কি কমেছে? একে অপরকে দেখে নেওয়ার হুমকি দেয়, আমি নামলে রক্তের বন্যা বইবে, কত কিছু বলে, আপনাদেরকে শুনিয়েছি না? এটা হচ্ছে বাস্তবতা। আসলে যেখানে বিরোধটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, প্রধানমন্ত্রী কথা শোনে না, সেখানে কিসের ওবায়দুল কাদের, কিসের ডক্টর আব্দুর রাজ্জাক, কিসের তোফায়েল আহমেদ আর কিসের আমির হোসেন আমু, কারো কথা শুনবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এরপরে রাজনীতির আরও কিছু বাস্তবতা আছে। আসলে আওয়ামী লীগের চাইতে এখন পুলিশ এবং আমলারা অনেক বেশি শক্তিশালী, অতএব তাদের সাথে কারা কি সম্পর্ক রাখে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব আপনি দেখেন যে আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতারা, তারা রাজনীতি থেকে সাইড লাইনে চলে গিয়েছে, নমিনেশন পায়নি। কেন জানেন?
প্রশাসনের সাথে লাগতে গিয়েছিল। যেমন আমি একটা এক্সাম্পল দিই, বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক জনপ্রিয় মেয়র জনাব সাদিক আবদুল্লাহ, তার যে রাজনৈতিক ঐতিহ্য, তার যে পরিবার, তার যে সাংগঠনিক শক্তিমত্তা, এমনকি আওয়ামী লীগের মধ্যেও তার যে গ্রহণযোগ্যতা, তাতে রাজনীতি থেকে এইভাবে কোণঠাসা হয়ে যাওয়ার কোনো কারণ ছিল না। আজকে সাদিক আবদুল্লাহ কিছুই করতে পারেনি, স্বতন্ত্রও দাঁড়াতে পারেননি, এমপি হতে পারেননি, মেয়রও হতে পারেননি, কিচ্ছু না। মানে এখন রাজনীতিতে অনেকটা গুরুত্বহীন, জাস্ট একটা পদ আছেন দলের, কিন্তু এই পদ দিয়ে আসলে এই পদ এটা তাতেও তিনি নিজেও সন্তুষ্ট না, অথচ প্রধানমন্ত্রী পরিবারের ঘনিষ্ঠজন। কেন? প্রশাসনের সাথে লাগতে গিয়েছিল, আমলাদের সাথে লাগতে গিয়েছিল, ইউএনওর সাথে চরম বেয়াদবি করেছিল, যার ফলে প্রশাসন উচ্চ পর্যায়ের লোকজন, আপনারা জানেন যে জুনায়েদ আহমেদ পলকের ঘটনা, তিনি এক ওসিকে বদলি করিয়েছিলেন বা কীভাবে কি আবার তাকে যথাস্থানে আনতে হয়েছিল। এর মানে মন্ত্রী, এমপি, মেয়র, পুলিশ, আমলা এদের সাথে লেগে কেউ পারবে না। অতএব স্থানীয় বিরোধে এগুলোও কিন্তু কাজ করে। তাই আওয়ামী লীগ উল্টো পথে হেঁটে এগুলো করলে তো আর কাজ হবে না। নির্বাচনের পরপরই দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংঘাত এড়াতে সংশ্লিষ্টদের বার্তা দেন, কিন্তু থেমে থাকেনি সংঘাত। এর মানে প্রধানমন্ত্রীর বার্তা আমলে নিচ্ছে না। এই পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে ঢাকায় কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বিভাগীয় মতবিনিময় সভার আয়োজন করা হয়। দলের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন বলেন, গণভবনে সবাইকে ডেকে নেওয়া হয়েছে, সবার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছেন, স্বতন্ত্র তো আওয়ামী লীগ, বাইরের কেউ না, সেক্ষেত্রে কোনো সংঘাত যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন স্বতন্ত্রকে যদি, আওয়ামী লীগকে যদি আপনি স্বতন্ত্র বানান, তাহলে তো আপনি নিজেই আর একটা দলের বৈধতা দিলেন, তাহলে আপনি বিরোধ নিরসনের প্রত্যাশা কিভাবে করেন? এটা তো হয় না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, সবাইকে সঙ্গে নিয়ে সংসদ সদস্যদের পথটি চালাতে হবে, পরিস্থিতি গরম করা চলবে না। নৌকায় মানুষের আচ্ছা, নৌকা তো নেই, নৌকাকে তো আওয়ামী লীগ দিতে ভয় পাচ্ছে। স্বতন্ত্র নৌকা বিদ্বেষী হলে তো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আচ্ছা, স্বতন্ত্র নির্বাচন করবে নৌকার বিরুদ্ধে আর নৌকার বিরোধিতা করতে পারবে না, এটাও কেমন রাজনীতি? যাই হোক দর্শক, এই সংঘাত সংঘর্ষ নিয়ে আওয়ামী লীগে নানান বিশ্লেষণ গবেষণা চলছে, সমস্যা সমাধানের চেষ্টা চলছে, সাংগঠনিক ব্যবস্থা নিয়ে হুমকি দেওয়া হচ্ছে, নানান উদ্যোগ, কিন্তু বাস্তবে উল্টো পথে তারা হাঁটছে। যে ভুল করেছে এই ভুলের মাসুল দিতে হবে, আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিরোধ নিরসন হবে না।